একটু আগে ফোন করেছিল, হঠাৎ করে দেখা যায় যে খড়গাদায় ধোঁয়া উঠছে। এখানে স্থানীয় আমাদের সব পাড়ার ছেলেরা বললো যে আগুন লেগেছে, আগুন লেগেছে। ফায়ার ব্রিগেডকে ফোন করে, ফায়ার ব্রিগেডকে তিন চারবার ফোন করার পরে আধ ঘন্টা আপনার চল্লিশ মিনিট সময় লেগে গেছে। চার কিলোমিটার আসতে চল্লিশ মিনিট সময় লাগে লেগেছে আগুন ফায়ার ব্রিগেড আসতে। এখানে স্থানীয় মানুষজন বেরিয়ে বালতি নিয়ে আর নিয়ে সব জল নিবানোর চেষ্টা করে। তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এরা জল চালু করে এখানে নিবোতে লেগেছে এবং আমাদের স্থানীয় ছেলে মেয়েরা সকলে হাত লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি অবস্থা। এখানে প্রশাসন নির্বিকার। এখানে ফায়ার ব্রিগেডকে বলা হলো যখন, ওরা বলছে যে আমাদের গাড়ি নেই, স্টাফ নেই, গাড়ি আছে স্টাফ নেই, আমরা একটা গিয়েছিলাম একটা জায়গায়। এই অবস্থা। এখানে পরিস্থিতি খুব ভয়াবহ, কি হবে বলা যাচ্ছে না। তলায় পর্যন্ত আগুন পৌঁছে গেছে। এখন পুরো গাদাটাই হয়তো ভেঙে ফেলতে হবে।
এ কত কত বিঘে জমির খড় ছিল মনে হচ্ছে?
এখন জলের লাইন করা দশ মিনিট বিঘে খড়, খড়টা বিঘে দশ পনেরোর খড়, পনেরো বিঘে কমপক্ষে খড় আছে, বিঘে পনেরো খড় আছে।
খড় কতটা ছিল? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মুজাফফর হোসেন, কীর্তিচন্দ্রপুর, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
বাড়ি?
বলছি ভাটার মোড় থাকতে আসতে এতক্ষণ লেগে গেল।
এসেছি তখন গাদা প্রায় পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা।
প্রথম যখন সূত্রপাত হয় এসে শুনেছি যেটা, যে এক কোণ থেকে আগুনটা লেগেছে।
হ্যাঁ।
ওইখানে একটা ট্র্যাক্টর গাড়ি দাঁড়িয়ে ছিল, সেই ট্র্যাক্টরের কিছু উপরে যে ছাউনি ছিল সেগুলো পুড়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওই কচুরি কর্মী লেবার হাসিবুল নাকি নাম, সে এসে নিবানোর চেষ্টা করেছে, একা পারেনি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপর দু চারজন লোকজনকে ডেকেছে, ট্র্যাক্টরটা তুলেছে। তখন এইদিকে দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। ভিতরে ভিতরে এখন যা পরিস্থিতি, প্রায় পুরো গাদা পুড়েছে।
কত খড় ছিল, কতটা?
অন্তত দশ থেকে পনেরো কাহন, আরও বেশি তো কম, অন্তত দশ পনেরো তো অবশ্যই, সবটাই পুড়েছে।
আচ্ছা। আচ্ছা। আপনার নাম?
আমার নাম সোলেমান, বাড়ি এই পাশেই।
বাড়ি?
লাগার এখনো নির্দিষ্ট কোনো ক্লু বা প্রমাণ পাওয়া যায়নি। ইতিমধ্যে আমাদের ফায়ার স্টেশন থেকে ফায়ার ব্রিগেডের একখানা গাড়ি এসছে। ফায়ার স্টেশনের অভিজ্ঞ অফিসাররা আছেন, ওনারা হয়তো এ সম্পর্কে কিছু বলতে পারবেন। গ্রামের মানুষের, সাধারণ মানুষের যা অনুমান, দীর্ঘদিন গাদাটা একইভাবে বছর তিনেক ধরে থাকার কারণে অতিরিক্ত তাপপ্রবাহের ফলে ঘরের যে কোনোভাবে হোক হয়তো অটোমেটিকলি ফায়ারিং হয়ে আগুন ধরলেও ধরে যেতে যেয়ে থাকতে পারে।
কতটা খড় ছিল?
ঘর আপনার প্রায় পঁচিশ তিরিশ কাহন মতো, চাষিদের হিসাবে পঁচিশ তিরিশ কাহন মতো খরচ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাকির হোসেন, বাড়ি ওই গ্রামে কীর্তিচন্দ্রপুর।
আপনার নাম? বাড়ি?
হ্যাঁ, সবগুলো সব চলে গেল। আমরা পঞ্চাশ হাজার টাকার পর, পঞ্চাশ ষাট হাজার টাকার পর।
তা বললে হবে, তোমাদেরকে রেডি থাকতে হবে না?
আমি বলছি
সরকারের মাইনে নিচ্ছ, তোমাদের তো সবসময় চব্বিশ ঘন্টা রেডি থাকতে হবে। এর আগে এর আগে অনেকবার এসেছে, এরকম হয় না।
না, ঢিলে ঢালা চলছে আর কি কি বলবেন।
ওদের জন্যই পুরোটা শেষ হয়ে গেল। এদের দ্বিতীয় খেলা সম্ভব কাজ করে লাঠিটা তুলে দিল। হ্যাঁ, কম হয়ে গেছে। আমি নাই।